দেখো বন্ধুরা, আমি এরকম দুটো করে অঙ্ক নিয়ে এসেছি যেটা একই রকম অঙ্ক, কিন্তু করতে গেলে আমাদের ভুল হয়, একই রকম অঙ্ক। তাহলে দেখো প্রথম অঙ্কটা কি আছে, কি বলছে, প্রতি কেজি চালের বর্তমান মূল্য 20 টাকা, পূর্বের মূল্য ছিল 18 টাকা, পরিবারের খরচ একই রেখে চালের ব্যবহার কমাতে হবে। তাহলে কি বলছে, পূর্বের খরচ কত ছিল? পূর্বের খরচ ছিল 18 টাকা, পূর্বের খরচ ছিল কত? 18 টাকা, আর বর্তমানে সেটা কত টাকা? বর্তমানে সেটা 20 টাকা। তাহলে এটা হচ্ছে কি মূল্য, এটা কি হচ্ছে? এটা হচ্ছে মূল্য। এবার মূল্য থেকে বলেছে পরে চালের ব্যবহার কমাতে হবে, তাহলে সেটা পরিমাণে কমাতে হবে। পরিমাণে কি হলে? পরিমাণে আসলে কি উল্টে যাবে, পরিমাণে আসলে কি হবে? উল্টে যাবে। 18 ছিল এখানে উল্টে যাবে, 20 আর হয়ে যাবে 18। তাহলে দেখো কত কমছে? 2 কমছে। কার উপরে কমছে? 20-র উপরে কমছে, ইন্টু 100। কাটাকাটি করো, কত হচ্ছে? 10%। কত হচ্ছে এটা? 10%। তাহলে 10% কোন অপশনে আছে? Option A, A is the right answer. দেখো একই সিরিজে একই রকম অঙ্ক আর একটা কি বলছে পরেরটা, প্রতি কিলোগ্রাম গমের বর্তমান মূল্য 20 টাকা, পূর্বের মূল্য ছিল 25 টাকা, পরিবারের খরচ একই রেখে গমের ব্যবহার বৃদ্ধি পাবে কত? তাহলে কি পূর্বে কত ছিল? পূর্বে ছিল কত আর বর্তমানে কত? বর্তমানে সেটা 20 টাকা। এটা হচ্ছে মূল্য, এটা কি? এটা হচ্ছে মূল্য। এবার তাহলে মূল্য থেকে পরিমাণে আসতে গেলে, সেটা অনুপাতটা উল্টে যায়। কত হবে? 20, আর এটা হবে কত? 25। এবার দেখো কত কমেছে? 5 কমেছে। কার উপর কমেছে? এবার দেখতে হবে যে আগেরটা যেমন করেছিলাম যে পূর্বের উপরে করেছে, কিন্তু এটা পূর্বের উপর করবো না। এটা বলেছে কি ব্যবহার বৃদ্ধি পাবে, যদি বৃদ্ধি পাবে বলে তাহলে বর্তমানেরটা উপরে করব, আর যদি বলে কমে তাহলে আমরা পূর্বেরটা উপরে করব। এইটা ভালো করে জেনে রাখতে হবে, তাহলে আমরা কি উত্তর করে দিয়ে আসবো? আমরা 20-তে 5, একে কত 100 কত, তখন কিন্তু উত্তর ভুল হয়ে যাবে। কেন ভুল হয়ে যাবে? যেহেতু এখানে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এই বৃদ্ধি পেলে কোনটা ধরতে হবে? বর্তমানটা ধরতে হবে। বৃদ্ধি পেলে কোনটা ধরতে হবে? বর্তমানটা ধরতে হবে। তাহলে 25-এ আমার কত কমছে? 5 কমছে। তাহলে একে কত? 1/25 ইন্টু 100-তে কত? 4 25 100, 4 5 20। তাহলে 20 is the right answer এটার। তাহলে 20 কোন অপশন আছে? 20 বি। কিন্তু আমরা 20 ধরে করলে কিন্তু 25 হবে উত্তর, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল রাখতে হবে, একই অঙ্ক কিন্তু একটু ভাষার জন্য উত্তর আলাদা। দেখো কেমন লাগলো।